আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে আবার স্বাগতম জানাচ্ছি অ্যাপল স্টকে আমরা নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে কিছু মডেল আছে যেগুলো সচরাচর সবাই দেখেন, জানেন, বুঝেন। সো এখানে প্রাইসে একটু ডিফারেন্স দিব, কারণ সবচেয়ে মার্কেটে ভালো প্রাইস দেওয়ার চিন্তা ভাবনা করছি, এর জন্য এই ভিডিওটা করা আপনাদের জন্য। ফার্স্টে পিক্সেল ফাইভ আট একশো আঠাশ জিবি আপনার হচ্ছে মাত্র মাত্র হচ্ছে আঠারো হাজার টাকা প্রাইস, মাত্র আঠারো হাজার টাকা, আঠারো না সতেরো হাজার পাঁচশো টাকা প্রাইস পিক্সেল ফাইভ। তারপর হচ্ছে Pixel three X L, three X L চার জিবি চৌষট্টি জিবি, একদম ফুল ফ্রেশ ভাই, একটু দেখান, ফুল ফ্রেশ কন্ডিশন একদম, চার জিবি চৌষট্টি জিবি, এটার প্রাইস দিচ্ছি মাত্র বারো হাজার টাকা, বারো হাজার টাকা প্রাইস পিক্সেল থ্রি এক্সএল। তারপর হচ্ছে পিক্সেল সিক্স, আমরা সবাই জানি পিক্সেল সিক্স সবারই চাহিদা সম্পূর্ণ একটি ফোন, একদম ফ্রেশ কন্ডিশনের মধ্যে। আমার কাছে কোয়ান্টিটি আরো আছে, চাইলে ওইখান থেকে একটু দেখান ভাই, আরো আছে কোয়ান্টিটি। আপনার হচ্ছে একদম ফ্রেশ কন্ডিশনের মধ্যে আট একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, এগুলো এগুলো প্রাইস দিচ্ছি মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা পিক্সেল সিক্স, পিক্সেল সিক্স পঁচিশ হাজার টাকা। তারপরে আসতেছি যদি বলেন তাহলে দেখা যাচ্ছে এখানে আমার কাছে মোটরোলা এস প্লাস আছে, মোটরোলা এস প্লাস এটা দিচ্ছি প্রাইস হচ্ছে সাতাশ হাজার টাকা, সাতাশ হাজার টাকা মোটরোলা এস প্লাস বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। তারপরে ওয়ান প্লাসের মধ্যে যদি যাই, ওয়ান প্লাস হচ্ছে আপনার হচ্ছে one plus seventy, one plus seventy এটা আট দুশো ছাপ্পান্ন জিবি, এটা প্রাইস দিব মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা মাত্র প্রাইস দিচ্ছি এটা ওয়ান প্লাস সেভেন্টি। তারপরে হচ্ছে লাইকা, লাইকা কি সবাই আমরা সবাই জানি লাইকা প্রসেসরের দিক দিয়ে আপনার, তারপর হচ্ছে মানে র্যাম রোমের দিক দিয়ে অনেক অনেক হাই কোয়ালিটি দিচ্ছে ওরা। এটার সাথে আপনার হচ্ছে ঢাকনাও পাবেন, ক্যামেরা যেটা ঢাকনা বলে ওইটাও পাবেন। এটা হচ্ছে আপনার প্রাইস দিচ্ছি মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা, তেইশ হাজার পাঁচশো টাকা দিচ্ছি লাইকা, তেইশ হাজার পাঁচশো টাকা লাইকা। তারপরে যেটা সবার মানে চাহিদা যে ভাই এক্সপিরিয়া ফাইভ তো এখন পাওয়া যায় না, এক্সপিরিয়া ফাইভ পাওয়া যায় না, এক্সপিরিয়া ফাইভ কোথায় আছে ভাই? এক্সপিরিয়া ফাইভ আছে আমাদের কাছে, এক্সপিরিয়া ফাইভ এই দেখুন, এক্সপিরিয়া ফাইভ ছয় জিবি চৌষট্টি জিবি, রেড কালার আছে, সিলভার আছে, ব্লু আছে, তিনটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে আপনার প্রাইস দিচ্ছি মাত্র তেরো হাজার টাকা, তেরো হাজার টাকায় হচ্ছে আপনার ফাইভ সোনি ফাইভ ছয় জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, পিক্সেল ফাইভ মাত্র হচ্ছে তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা এক্সপিরিয়া ফাইভ। তারপর হচ্ছে আমরা যদি যাই স্যামসাং এর মধ্যে, স্যামসাং এর মধ্যে এস টোয়েন্টি আছে, এস টোয়েন্টি ওয়ান প্লাস আছে, এস টোয়েন্টি প্লাস আছে। তারপর হচ্ছে আপনার Sony X ten mark three আছে, টেন মার্ক থ্রি এটা হচ্ছে আপনার চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম। এক্সপিরিয়া টেন এটা টেন মার্ক থ্রি চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটা দিচ্ছি মাত্র তেরো হাজার টাকা প্রাইস, তেরো হাজার টাকায় এক্সপিরিয়া টেন মার্ক থ্রি চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম। তারপর হচ্ছে যদি যাই আমরা এস টোয়েন্টি, এস টোয়েন্টির কালার আছে দেখুন, গ্রে কালারটাও আছে, গ্রে কালার আছে, হোয়াইট কালার আছে, ব্লু কালার আছে, সিয়েরা ব্লু। এগুলো প্রাইস দিচ্ছি হচ্ছে আপনার মাত্র তেইশ হাজার টাকা, মাত্র তেইশ হাজার টাকা এস টোয়েন্টি বারো জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম। তারপরে যদি আমরা আছি আইফোনের মধ্যে, আইফোনের মধ্যে আমার কাছে একটু এখন কম আছে বর্তমানে, কিন্তু তবুও আলহামদুলিল্লাহ প্রোডাক্ট আসতেছে আমাদের। যেমন ইলেভেন প্রো ম্যাক্স আছে, টুয়েলভ আছে, তারপরে টুয়েলভ প্রো আছে, থার্টিন আছে। তো প্রথমে কোনটা দিয়ে শুরু করবো বলেন? আচ্ছা ঠিক আছে, টুয়েলভ দিয়ে শুরু করি, ছোট দিয়ে শুরু করি, যেহেতু ছোট জিনিস। এটা হচ্ছে twelve sixty four G B ninety battery health, ninety battery health, iPhone twelve sixty four G B ninety battery health, এটা প্রাইস দিচ্ছি মাত্র আটত্রিশ হাজার টাকা, মাত্র আটত্রিশ হাজার টাকা প্রাইস দিলাম। তারপর হচ্ছে টুয়েলভ প্রো, টুয়েলভ প্রো দেখুন, Twelve pro blue colour আছে, গোল্ড কালার আছে, বক্স চাইলে বক্স দেওয়া যাবে, বক্স ছাড়া চাইলে বক্স ছাড়াও দেওয়া যাবে। আপনি যদি বক্স সহ নেন তাহলে পড়বে পঞ্চাশ হাজার টাকা, আর যদি আপনি বক্স ছাড়া নেন তাহলে পড়বে উনপঞ্চাশ হাজার টাকা। মাত্র উনপঞ্চাশ হাজার টাকা হচ্ছে টুয়েলভ প্রো একশো আঠাশ G B variant, ninety three, ninety one, ninety two এগুলোই ভাই, এগুলোই চলে এখন, এগুলোই পাবেন, ঠিক আছে, অথেন্টিক প্রোডাক্ট, অথেন্টিক। তারপর হচ্ছে থার্টিন, থার্টিন দেখেন, থার্টিন একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, গ্রিন কালার আছে, তারপর হোয়াইট কালার আছে, বক্স আছে, বক্স ছাড়া আছে। আপনি না যদি এটা থার্টিন নেন, থার্টিন নিলে আপনার কত দিব বলেন সোহেল ভাই, কত দিব?
কত দিলে ভালো হয়? মার্কেটে বেস্ট প্রাইসটা দিয়ে দেন।
আচ্ছা যান, বক্স নিলে চুয়ান্ন, বক্স ছাড়া নিলে বাউন্ন, চলবে ভাই?
এই প্রাইসে পাবে না তো মার্কেটে।
পাবে না জানি, এরপরও দিলাম প্রাইস, ঠিক আছে। তারপরে হচ্ছে eleven pro max, eleven pro max কত দিব ভাই সোহেল ভাই বলেন কত দিব ভাই?
মার্কেটে বেস্ট রেট দিয়ে দেন।
মার্কেটের বেস্ট রেট কত চলে বলেন? কি আর ভাই পঞ্চান্ন, পঞ্চান্ন এখন মার্কেটে বেস্ট রেট চলে মাত্র পঞ্চাশ হাজার, মাত্র পঞ্চাশ হাজার টাকা দিব ইলেভেন প্রো ম্যাক্স।
কি করেন?
তাও আবার হচ্ছে গ্রিন কালার যদি চান গ্রিন কালার দেওয়া যাবে, যদি ব্ল্যাক চান ব্ল্যাকও দেওয়া যাবে, সমস্যা নাই। প্রোডাক্ট আছে, প্রোডাক্ট আবারও আসতেছে, যদি লাগে সব দেওয়া যাবে। আর হচ্ছে অনেকেই ভাই আমাদের ভিডিওতে বলছেন যে এস টোয়েন্টি ওয়ান প্লাসে গ্রিন লাইন পরে, ভাই এখন অব্দি চোখে দেখা যতগুলো মাল বিক্রি করছি একটা ফোনও আমার গ্রিন লাইন এখনো পরে নাই, আলহামদুলিল্লাহ। এ গ্রেডের মাল করি, বি গ্রেডের কোনো মাল করি না, এ গ্রেডের মাল করি, মাল দিয়ে সন্তুষ্ট হবেন ভাই। প্রোডাক্ট আপনি আমার এখানে বসে আপনি দেখা দরকার আপনি স্বাধীন দেবেন। সকালবেলা আমরা এগারোটা বাজে দোকান খুলি, রাত আটটা বাজে এখান থেকে বের হন আপনারা, কিন্তু আমরা কিন্তু দশটা বাজে বের হই। এটা হচ্ছে এস টোয়েন্টি ওয়ান প্লাস, এটা দুশো ছাপ্পান্ন জিবি, আর দুশো ছাপ্পান্ন G B S twenty one plus, এটা প্রাইস দিচ্ছি মাত্র তেত্রিশ হাজার টাকা। আমি আগেও যা প্রাইস দিচ্ছি এখনো সেটাই প্রাইস দিচ্ছি, প্রাইস এখনো বাড়ছে বলতে কমে নাই, প্রাইস বাড়ছে বলতে কমে নাই। তার সেভেন আপনার হচ্ছে পিক্সেলের মধ্যে সিক্স আছে, সেভেন আছে, সেভেন প্রো আছে। তা সেভেন প্রোর প্রাইস তো আমরা আগেই জানি যে চল্লিশ হাজার টাকা করে দিয়েছিলাম, কিন্তু এবার এক হাজার টাকা কম দিলাম, মাত্র হচ্ছে গিয়া কত উনচল্লিশ হাজার টাকা সেভেন প্রো দিলাম। সেভেন প্রো আবার আসতেছে ইনশাল্লাহ, সামনে ভিডিও পাবেন। হ্যাঁ, তবুও একটা আছে, এই দেখেন হোয়াইট কালার আছে, তারপর হচ্ছে হেজেল কালার আছে, তারপর ব্ল্যাক কালার আছে, তিনটা কালার আছে আমার কাছে অ্যাভেলেবেল। দুইটা আসতেছে অলরেডি। আজকে এক তো একটা মাত্র প্রোডাক্ট ছিল দেখে এর জন্য আর ভিডিওতে দিলাম না। উনচল্লিশ হাজার টাকায় প্রাইস দিয়ে দিলাম Pixel seven pro, Pixel seven pro আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি। আরেকটা ফোন আছে ভাই, আরেকটা ফোন আছে, আরেকটা ফোন হচ্ছে সিক্স প্রো, সিক্স প্রো দুশো ছাপ্পান্ন জিবি, দুশো ছাপ্পান্ন জিবি, একদম দুশো ছাপ্পান্ন G B six pro, white colour, white colour, এই দেখেন ভাই দুশো ছাপ্পান্ন জিবি রেয়ার কিন্তু ভাই, মার্কেটে আপনি দশটা সব সবার কাছে নাই। সিক্স প্রো এটা দিচ্ছি মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা, ছত্রিশ হাজার পাঁচশো টাকা, দুশো ছাপ্পান্ন জিবি সিক্স প্রো বারো দুশো ছাপ্পান্ন, ঠিক আছে ভাই। তো বলেন আর কি করবো সোহেল ভাই, আর কিছু আছে বাকি?
এই যে ভাই একটা ফোন দেখা যাচ্ছে একোয়াস,
কোনটা ভাই, কোনটা? একস, ও ভাই এটা একস আর সেভেন
এটা I high, এটা কবে এলো ভাই?
ভাই, এটা আইছে এই যে কিছুদিন হলো আইছে ইনশাআল্লাহ, যাক প্রোডাক্ট আসতেছে আমার।
কালারটা তো জোস ভাই, ওয়াও কালার।
তারপরে ওই পাশেও প্রোডাক্ট আছে, আমার এই পাশেও প্রোডাক্ট আছে, বেশি প্রোডাক্ট দেখাই না এর জন্য, কারণ হচ্ছে মার্কেটের টাইম তো, তো এর জন্য প্রোডাক্ট বেশি দেখাইতেছি না। যাই হোক, তো আর সেভেন, আর সেভেন যদি প্রাইস দেয় এটা যাবে বারো বারো দুইশো ছাপ্পান্ন জিবি, খুব সুন্দর, আমার কাছে ভালো লাগছে পার্সোনালি ভাবে, আমার কাছে ভালো লাগছে ভাই, আপনার কাছে কেমন লাগছে জানি না, পার্সোনালি আমার কাছে ভালো লাগছে। একটু ভিডিওটা দেখান, আমার কাছে রেজলিউশন সবকিছুই ভাই, দেখেন একটু কোয়ান্টিটি দেখেন একটু, একদম ফ্রেশ। চার্জিংটা একটু দেখেন। আমার প্রতিটা প্রোডাক্ট ভাই, প্রতিটা প্রোডাক্ট আমার এই দেখেন, এই যে দেখেন, আমার প্রতিটা প্রোডাক্টের কোয়ান্টিটি দেখে রাখি। আসলে এটাই হচ্ছে মেন। আর কোনটা দেখাবো বলেন, কোনটা আছে এমন কোন জায়গায়? আসলে দেখে রাখি তো, মেন কথা হচ্ছে টাকা দিয়ে রাখি, আপনারা ইউজ করবেন, আমরা ইউজ করবো এর জন্য। সো যাই হোক, এটা এটা যদি দেই, এটা প্রাইস দিব মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ভাই আর পাঁচশো কমাই দেন, জান আর পাঁচশো কমাই, আরে দেন, আরে ভাই দেন, আচ্ছা ভাই, ভাই ভাই লেখা দেন।
আর সেভেন আর পসিবল না। আমি আমি বুঝেন না, আমি নিজে ভিডিও করি আমার দোকানে ভিডিও ভাই শুনেন, আমি যদি নিজে ভিডিও করি আমার দোকানের লেগে, এর লেগে আমি প্রাইস দিই একবার দিই, আমি ওই ডাবল কোনো প্রাইস দিই না এর জন্য, ঠিক আছে? তবুও আমি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। তারপরও কাস্টমার আসুক, আমি চাই আসুক, ভিজিট করুক, দেখুক।
আচ্ছা একটা গ্লাস গিফট করে দিন বা পলি।
ভাই গ্লাস আর পলি এগুলো কোনো বড় বিষয় না, আসলে কাস্টমার আসাটাই হচ্ছে বড় বিষয়। যদি ভালো লাগে তাহলে, ভালো না লাগলে তো ভাই আমি যতই আপনার গিফট দিই, যতই কিছু করে রাখি, আমি যদি মাল খারাপ দিই আর যদি তাহলে তো লাভ নেই আমার, ঠিক আছে? প্রাইস ভালো দিতে হবে, মাল ভালো দিতে হবে। তো ভিউয়ার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনাই করি। আর আমাদের সাথে যোগাযোগ করার জন্য আমাদের ডেসক্রিপশনে আমাদের নাম্বার, হোয়াটসঅ্যাপ, তারপর হচ্ছে আপনার কন্ট্যাক্ট সবকিছু দেওয়া থাকবে। তারপর আমাদের পেজের নাম হচ্ছে অ্যাপল স্টক, আপনি চাইলে ওইখানেও আমাদের রিভিউ পাবেন। সো এখানেও যোগাযোগ করতে পারবেন, মেসেজ করে কথা বলতে পারবেন, সমস্যা নাই। আমরা হচ্ছে এটা যমুনা, আমাদের ঠিকানা হচ্ছে Jamuna future park level four block A shop number zero zero three A Apple stock. So আপনি এখানে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন অথবা আমাদের দোকানে এসে ভিজিট করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। আজকে অবধি, আল্লাহ হাফেজ।